আকাশের মতো মেয়েটা রোদ সরিয়ে ছাতিমতলায় বসে বিনুনি বাঁধে। চোখের নিচে সূর্যের তাত, লাল পদ্মের আভা লুকিয়ে রাখে নিজের কাছে। একটু হেঁটে গিয়ে পিছু ফিরে তাকিয়ে থাকে। ঠোঁটের কোণে বঙ্গোপসাগরের ঘূর্ণি জমানোর শখ তার। ছোট্ট ভাগীরথী তাকে প্রকাশ করতে পারে না। ওতে ঢেউ নেই শীতের সময়। ঠান্ডা বাতাস চোখ বন্ধ করে কপাল টেনে নেয়। রোদ ঝলমলে শরতের দুপুরে কাশবনে ছুটোছুটি। ওর একটা দুর্গা দিদি ছিল, সে ওর সাথে রেলগাড়ি দেখতেও চাইত। তবুও সে আশা পূরণ হবার নয়, হয়নিও। তবুও মেয়েটা সকালে উঠে রোদ্দুর জমায়, তালপাতার পাখা হাতে নিয়ে বাতাস করে কালবৈশাখীর ঠিক আগে। ওকে রাগতে দেখিনি, তবে চোখে অবহেলা বারবার চিনেছি। অবহেলা করার পর আড়ালে বসে কাঁদে। অদ্ভুত রহস্যময় সে, ভাগীরথী তাকে ছুঁতেও পারে না।